যদি কেয়ামতের ময়দানের মালিক সাথে পরিচয় না করে ওঠো অমনি কেয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে বাবা ও আমার পর্দালে মা বোন বলছি যারা কোরআনকে বিশ্বাস করো না হাদিস বিশ্বাস করো না তাদের কাছে আমার কোন বিশ্বাস করো আমার নবীকে বিশ্বাস করো তোমাদের হাতে অর্শী পায়েও দর্শী বাবা ফের বাবা ফের দিনের থেকে দূরে কত ঘামাইতে তাদের ঘাম হাটু পরিমাণ হয়ে যাবে কত না ফারমানের ঘাম কোমর পর্যন্ত কত নাফারমান ঘামের মধ্যে সাঁতারদের থাকবে হাজার হাজার বছর সাঁতার কাটবে قُلْ لا يكن رنا تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوز سألهم خزنتها ألم يأتكم نظير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وَكُلَّمَا نزل الله مِنْ شيء إن أنتم إلا في ضلال كبير কাকুলাউলাউ কুন্না নাসমাউ ওয়া নাআকিলু মা কুন্না ফি জাহান্নাম গোশায় রাগে শো শো আওয়াজ করা শুরু করছে এক একটা নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া পালাইতে আছে জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 ঠর গregisterTaskে আছে যখন নামের মধ্যে নাম থেকে ফিক্কা ফিক্কা মারতে থাকবে

কোন ভয় প্রদর্শনকারী কি তোদের মাঝে আসে নাই কলু বালা ওই জাহান নামে ভাই হা আমাদের কাছে কত জাহান নামের আলে শোনাবার চরমনের আল্লাহর কুতুব জাহান নামের বয়ান করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তার সন্তানেরা কত জাহান নামের বয়ান আমাদেরকে শুনাইছে পলু বালায় নাজিরুন ফাঁকা যাব না আমাদের কাছে কত ভয় প্রদর্শনকারী আসছে কিন্তু আমরা মিথ্যা মনে করতাম ফাঁকা যাব না আমরা মনে করতাম এগুলি কিচ্ছু না কিসের কেয়ামত কিসের মিসাদ কিসের পৌঁছাদ কিসের হিসাব কিসের নিকাশ কিসের জান্নাত কিসের জাহান্নাম বরং আমরা জান্নার জাহান নাম ইয়া কত টিটকারি করতাম জান্নার জাহান নাম ইয়া কত করতাম করতাম না নাজিরুন আমাদের কাছে কত ভয় প্রদর্শন করে আসছে ফাঁকা যাব না আমরা এগুলি গুরুত্বই দিতাম না মিথ্যা মনে করতাম তাদের কথা শুনতাম না এখন যান নম্বর বউ করু লাভ পূর্ণ নাস্মাউ না কিলো মা পূর্ণা ফিয়া বি সাই অফসুস অফসু আফসুস যদি আমরা তাঁদের কথা শুনতাম বাবু মানতাম তাসকে কঠিন জর্ন আসতে হইতো না

যখন জাহানা পানি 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 করে চিল্লাইবে তাদের সামনে ঘন কালো মতো পুজ তাদের সামনে হাজির করা হবে ওই পানি এবং পুজার গরমে চেহারার চামড়াটা খুলিয়া সাপাত করিয়া পড়িয়া যাবে এরপরও পানির তৃষ্ঠা মিটবে না যখন ঢক ঢক ডক করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফালাইবেন পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুরাইয়া গল নারী বুড়ি সব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া পিছনের রাস্তা থেকে ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবেন আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান লা ইমুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া মানুষ মরবেও না মানুষ বাসবেও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না তোমরা সহ্য করতে পারবি ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওনার জাননা কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্ন কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পছন্দ নফস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদ নামে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর উলির একমত যে পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ মজবুত যাইতে গুনার কাম সারতে আছে। নেখের আমল ধরতে আছে। কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বিরক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চর্মনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকের আমল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তোমার এবং আমার গুনার দ্বারা রয়েছে তোমার আমার গুণার দ্বারা যে জাহান্নের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানিও সারা জাহান জাহান্ন আগুন নিবানো সম্ভাবনা কাজী আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কে ময়দানে গলাগুলি গুলি বাঁধিয়া বলে একসাথে জান্নাত যাওয়ার তো আল্লাহ আমি আল্লাহ ও আমার পর্দালে মা বলার আর কান্দলার কাছে আল্লাহ কথি ভাই গুনাগার বান্ধা তোমার শাহি দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ কেউ নামাজ কাজার গুনা নিয়ে হাত তুলছি কেউ রোজা সারার গুনা নিয়া কেউ বেপ দাপকর্মের গুনা নিয়া কেউ হারাম কবিরা গুনা নিয়া তোমার শাহি দরবারে হাত তো রে মাওলা আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুণার সীমা আছে সংখ্যা আছে তোমার রহমতের কোনো সীমাও নাই তোমার রহমত কোনো সংখ্যাও নাই আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগির সমস্ত গুণা কথা মাফ করে দাও আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্ধের এখানে কেন আসছে আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই চাউল পাওয়ার জন্য আসি নাই বিপদে পরেও নাই জাহান্নামের নামের কাজ করিয়া ফলাইছি আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দা আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দা জান্নাতুল ফের দাউসের মধ্যে আমাদের নামটা উঠেন আল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই স্বামী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই ভাই নাই বোন নাই আত্মীয় নাই সজন নাই আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবর শুয়ারে সবার কবর আজাবকে মাফ করে দে আল্লাহ আল্লাহ খাস করে আমাদের সাহেব কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও মা দাদা সত্তা মাম দুনিয়ার মাসাক দিন মাকা জান্নাত বোলন্দ করে দাও আমাদের আহলা তুমার খাঁজ গোলাম বদলে কবুল করে নাও না হমলা নামিনা জোয়া জিনা মধুনা পূর্ব থাই নু মজা আল্লাহ লে মুক্তা কি নাই মামা رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين